আমি একটা কথা বলি, হারুন এবং পলক আমার লেভেলে পড়ে না।
এটা কি
জুমা জুনায়েদ আহমদ পলকের কথাটা আমি বললাম, হ্যাঁ বললাম, আবার বললাম, জুনায়েদ আহমদ হারুন পলককে আমি ওই দিন বলছি রাজাকারের বাচ্চা ছাড়া এত মিশা কথা আমি জানি না ওর বাপ রাজাকার আছিল কিনা, তবে আমি আমি জানি ও সন্ত্রাসীদের নেতা, ও উপজেলা ইলেকশনের আগে একজনের খুন করাইছে, আমি জানি, আমি জানি, আমি আমি নাটোরে তখন থেকে চিনি। ওই বেটা পলকিয়া, আমি শঙ্কর গোবিন্দ চৌধুরীর বাড়িতে গোপনে থাইকা ছিয়াত্তর সনে পলিটিক্স করে থুয়েছি নাটোরে। তুই কি জানোস রে পলক, তুই কি জানোস? শঙ্কর গোবিন্দ চৌধুরী ছিল মূল নেতা নাটোরের আওয়ামী লীগের। আমি আর এখান থেকে থামলাম। আর ওই যে হারুন সম্পর্কে যে ডিবি হারুন, হারুনুর রশিদ, ওর সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কিছু বলবো না, আমার কথাটা না, কারণ ও তো ওর উপরে অনেক অফিসার আছে এবং উপরের অফিসারের নাম হইল আইজিপি।
না একটু শুন।
এই কথাটা খুব সঠিকভাবে শুনেন, আমি বাংলাদেশে আইজিপি হারুন আইজিপির কিন্তু সিরিয়ালি অনেক নিচে, এমনকি দশ জনের মধ্যে আসে না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে। একজন অফিসার ব্যক্তিগত কি ব্যবহার করলো তা দিয়ে তার পদবি বোঝা যায়। আইজিপি যেখানে আমি বারবার আইজিপি কে বলি, আপনি যখন রাজনৈতিক নেতার মতো বক্তৃতা করেন, আইজিপি তখন আমাকে কি বলবে? আইজিপি বলবে আমি তো আদেশে চলি, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী আদেশ দেয় বলে আমি এরকম করি। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন আপনি। পুলিশ বাহিনী বলেন যাই বলেন তো আদেশে চলে, সেনাবাহিনীর ব্যাপারটা ভিন্ন বলছি আমি। পুলিশ বাহিনী কিন্তু আদেশে চলে। কার আদেশে চলে? আপনি একদম সিপাহী থেকে ধরে আইজিপি পর্যন্ত চাই এদের একটা চেইন অফ কমান্ড আছে, এবং চেইন অফ কমান্ডের লিডার হইল আইজিপি, আইজিপির আদেশে চলে। এখন যে দেশে যা শুরু হয়েছে, আইজিপি তো আইজিপির কথায় চলে বলে আমি দেখি না। কালকেও দেখলাম আইজিপি ডান দিকে বসে রয়েছে না বাম দিকে বসে রয়েছে, অনেক পিছনে মামুন চৌধুরী আর স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলতেছে। যে দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এরকম কথা বলে সেই দেশের আইজিপি কেমন হবে, তার কি করার আছে? সে তো আদেশে চলে। আমার কথাটা খুব, আমাকে অনেকে ভুল বুঝতে পারেন। আর স্বরাষ্ট্রমন্ত্রী সেইভাবে চলে যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলে যে প্রধানমন্ত্রী বললে আমি পদত্যাগ করব। তাইলে আসল ব্যাপারটা হলো শেখ হাসিনা প্রধানমন্ত্রী সেই চায় পুলিশ এইভাবে চলুক। কাজেই পুলিশ তো সিরিয়াল এইভাবে অর্ডারে চলে, অর্ডারের বাইরে তো পুলিশ চলতে পারে না। কাজে ব্যক্তিগতভাবে কোন পুলিশ কি করতেছে এটা ছোট অনেকেই বলতে পারে, কিন্তু আমি বলবো চেইন অফ কমান্ড ধ্বংস হয়ে গেছে। এই সরকার পুলিশের চেইন অফ কমান্ডকে ধ্বংস করে ফেলছে। আমি একদিনে একদিনে পুলিশকে যদি সঠিক কথাটা বলতো সরকার, একদিন, এই পুলিশ তোমরা কিন্তু এই দেশের জনগণের ট্যাক্সের পয়সায় তোমরা তোমার সন্তানের পেটে ভাত দেয়, তোমরা জনগণকে শ্রদ্ধা করে কথা বলবা, পরের দিন থেকে পুলিশ ঠিক হয়ে যাবে। স্বরাষ্ট্রমন্ত্রী যদি এই কথা বলে, আর স্বরাষ্ট্রমন্ত্রী বলে গুলি ফেলাইতে হবে, নাহলে তোমাকে আইজি রাখবো না, তোমাকে এই পজিশন দিব না, এটা এরা করবে। মানুষের লোভ আছে, লাভ আছে, মানুষের মধ্যে চায় একটু। এখন যেটা হয়েছে, এই দেশটা তো লুটেরাদের দেশ হয়ে গেছে। যে দেশে প্রধানমন্ত্রীর যে দেশে প্রধানমন্ত্রীর পিয়নের চারশো কোটি টাকা থাকে, সেই দেশে পুলিশ তো দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি টাকা কামাইবে, পুলিশের আইজি কামাবে, সবাই কামাবে, এবং এটা কামানোর জন্য যা করা দরকার তারা তাই করবে। আমি একজন করে পুলিশের নাম বলে ওরে এই করে দাও, হেরে এই করে দাও, অনেকে বলে ওই অমুক পুলিশ অফিসার কই হারুন রে তো সরাই দিছে ডিবির থেকে, এখন আরেকজন আনছে, বা বিপ্লব সরকারকে বা আরেকজনকে সরাই, এটা তো তাদের রুটিন হওয়া। এতে কি লাভ হবে? সরকার যদি ঠিক না হয় পুলিশ কেমনে ঠিক হবে? সরকার যদি ডাকাত দেওয়া হয় পুলিশ ডাকাতদের পাহারাদার হবে। মন্ত্রী যদি ডাকাত হয়, স্বরাষ্ট্রমন্ত্রী, মন্ত্রী যদি খুনি হয় পুলিশ খুনির পাহারাদার হবে। সে তো হুকুমের চাকর। মন্ত্রী তো সরকার যখন লুট করবে বা লুট করাবে, আপনাকে আমি বলি, পুলিশ যখন ভোট লুট করে আপনাকে এমপি বানাবে এবং আপনি যখন মন্ত্রী হবেন, তখন তো পুলিশ আপনার ঘাড়ের উপরে চড়িয়া বসবে। সেই পুলিশকে আপনি যদি কন্ট্রোল করতে না পারেন, এক দুই তিন করে একজনের ব্যাপারে আপনি বলে অমুক খুব বেশি, হ্যাঁ অমুক বেশি করলে অমুকের বিচার হবে, যেই বেশি করে তার বিচার হবে। কিন্তু আমি মনে করি পুলিশ কমান্ডে চলে। পুলিশের নিচের যে সিপাইটা আছে, ওসিটা আছে, সে যে ভুলটা করতেছে তার দায়িত্বটা আইজি, আর আইজি যে ভুলটা করতেছে তার দায়িত্বটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী। এই জায়গাটা বুঝতে হবে। আজকে যদি প্রধানমন্ত্রী বলে পুলিশ কোন পুলিশ এখন গুলি করে না কেন, ভয় করে না, অথবা তাদের মধ্যে একটা বুঝ আসছে, এদের মধ্যে তাদের মধ্যে একটা কনভিন্সমেন্ট আসছে যে সন্তানের বুকে গুলি করা যাবে না। আমি তো জানি, আপনি কি জানেন, পুলিশ বাড়িতে গেলে পুলিশ বাড়িতে গেলে ওসি বাড়িতে গেলে, এসপি বাড়িতে গেলে, এসআই বাড়িতে গেলে তার বউ কি জিজ্ঞাসা করে, তার সন্তান কি জিজ্ঞাসা করে, ও বাবা দেখলাম যে গুলি হইল, ওই যে ছাত্রটা গুলি করছে তোমার মতো দেখা গেছে, বাবা তুমি গুলি করে রেখেছো। পুলিশও তো মানুষ, তারও তো মা আছে, বাপ আছে, বউ আছে, বোন আছে, ছেলে আছে, সন্তান আছে। এদেরকে তো আমি সেইভাবে শিক্ষা দেই নাই, আমি তো এদেরকে লুটের বুট লুটের কাজে লাগাইছি। আমি নিজে ডাকাতি করছি, ওদেরকে কিছু ডাকাতির সুযোগ দিছি, কাজে পুলিশ খারাপ হয়ে গেছে।
এমনিতে অতি সাম্প্রতিক যে কার্যক্রমগুলো ডিবি হারুন এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তাদের এটা কি?
আমি একটা কথা বলি, হারুন এবং পলক আমার লেভেলে পড়ে না। This is not my level. আমি লেভেলে কথা বলবো প্রধানমন্ত্রী, মিনিমাম স্বরাষ্ট্রমন্ত্রী আর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, রাজাকারের পরিবারের সন্তান, তার সম্পর্কে আমি কথা বলবো। এর নিচের লেভেলে আমাকে নিয়েন না। ওই প্রতিমন্ত্রী উপমন্ত্রী কি কইলো ওই কথা কই আমি, কারণ এরা সব হইল হুকুমের দাস।